ঘন্টা তো এটা আসলে অবশ্যই লাগে, কারণ এখানে এখানে কেউ আসলে ওরকম না যে কোনো ধর্ম বর্ণ সব নির্বিশেষে যে সবাই সবার মঙ্গলের জন্য আর কি, এটা কারো নিজস্ব মঙ্গলের জন্য না, সবার মঙ্গলের জন্যই আসলে মঙ্গল শোভাযাত্রা।
পয়লা বৈশাখের জন্য কাজ হচ্ছে বিভিন্ন রকমের, ভিতরে স্যারদের গ্যালারিতে কাজ হচ্ছে, তাদের এক্সিবিশন হচ্ছে আর কি, স্যাররা কাজ করেছেন। আর এখানে আমাদের সিনিয়র ভাইয়াপুরা অনেক কাজ করছেন, যেগুলো বিক্রয়ের জন্য আমরা রেখেছি। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন মাটির সরা, তারপরে মাছ আছে, পেঁচার মাছ, তারপরে বাঘের মাছ, যেগুলো প্রতি বছর হয়ে আসছে ওগুলোই আসলে এবারও হচ্ছে। এছাড়া নতুন আরো কিছু মোটিফের হচ্ছে। আহ।
আমাদের অহংকার বৈশাখ, আমাদের কালচার। বৈশাখ প্রতি বছর হচ্ছে এবং এটা প্রতি বছর হবে, আমরা এটাই চাই। আর আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে আসলাম, বৈশাখ দেখতে আসলাম। শেষ প্রস্তুতি কিরকম চলতেছে।